হে এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? গাইস চলে আসছি আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে তোমরা দেখতে পারবা নেক্সট ইভেন্টগুলো কি কি আসবে আর গেমের ভিতরে কি কি ব্যাক আসতে চলেছে। গাইস তার আগে তোমরা তোমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলো, আর পঞ্চাশটা লাইক কমপ্লিট করলেই পাচ্ছ তোমরা একটা উইকলি গিভওয়ে। আর সবাই ইউআইডি কমেন্ট করো, লটারির মাধ্যমে পেয়ে যাবা তোমাদের উইকলি। গাইস ফার্স্টে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে জোকার বান্ডেল। এটা ম্যাজিক কিউবে তোমরা নেক্সট মান্থে পেয়ে যাবা। আর গাইস কারা কারা নিবা ম্যাজিক কিউবটা জমায় রেখে দাও। তারপরেই গাইস তোমরা দেখতে পারবা আর্টিক ব্লো বান্ডেল, এটাও খুব তাড়াতাড়ি রিটার্ন ব্যাক আসছে রাক রয়্যালে। আর তার সাথে আসছে ব্ল্যাক ডান্সার, এটা নেক্সট মান্থে চলে আসবে এইট ইউনিভার্সিটির উপলক্ষে নিউ ইভেন্ট। গাইস গেমের ভিতরে আরও একটি নতুন ইমোট আসছে, সেটা হচ্ছে হোলি ইভেন্টে আসবে। এই ইমোটটা খুবই সুন্দর। গাইস কারা কারা নিতে চাও? গাইস এইট ইউনিভার্সিটি উপলক্ষে নতুন একটি ইভেন্ট যুক্ত হবে গেমের ভিতরে। আর এই ইভেন্টটা কমপ্লিট করে তোমরা পেয়ে যাচ্ছ একটি জার্সি এবং মাস্ক। গাইস এই ইভেন্টটা তোমরা খুব ইজিলি কমপ্লিট করতে পারবা। আর এখানে টোকেন পাবা, আর এই টোকেন দিয়ে ক্লেম করে তোমরা স্পেন্ড করতে পারবা। আর সেই স্পেন থেকে সবগুলা ম্যাচিং হলেই তোমরা এক লেভেলে উঠতে পারবা। তার ভিতরে মোট ছয় লেভেলে উঠলেই তোমরা জার্সিটা পাওয়া যাবা। গাইস টোকেনগুলো পাইতে হলে তোমাদের কিছু মিশন কমপ্লিট করতে হবে, আর সেই মিশনগুলো কমপ্লিট করে তোমরা এখানে স্পেন্ড করতে পারবা। এই ইভেন্টটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই ইভেন্টটা আসলে তোমরা কারা কারা ড্রেসটা বার করবা অবশ্যই কমেন্ট করবা। যারা গেমের ভিতরে ডায়মন্ড টপ করে না অবভিয়াসলি তারা সবার আগে বার করবে। তো গাইস তোমাদেরকে শুভকামনা। গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে হয়ে যাও আমাদের একটা ফ্যামিলি মেম্বার। আর উইকলি গিভওয়ে পেতে হলে কমেন্টে ইউআইডি দিয়ে যাও, লটারির মাধ্যমে যে জিতবে সে পেয়ে যাবে একটা উইকলি। মিশনটা হচ্ছে সাবস্ক্রাইব করে পঞ্চাশটা লাইক কমপ্লিট করে দিবা ভিডিওর ভিতরে, তাহলে তোমাদের উইকলি গিভওয়েটা কমপ্লিট হয়ে যাবে। আর যে ফার্স্ট হবে সে পেয়ে যাবে একটা উইকলি। নতুন নতুন ইভেন্টের ভিডিও নিয়ে চলে আসবো আবারও তোমাদের মাঝে। তার আগে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের ফ্যামিলি মেম্বারে জয়েন হয়ে যাও। গুড বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।